কি করবেন এখন তাই বলেন, আমার ছেলেকে ফিরে দিতে পারবেন?
পিছিয়ে আসো, পিছিয়ে আসো গুরু।
কি করবেন? কোনো ক্ষমতা নাই, আপনাদেরও ক্ষমতা নাই। কেন তাইলে কি মুলান্দি ঠান্ডা হয়? তাইলে আমার ওই ছোট ছেলে আমাকে দেশে থেকে পালাইতে হয় না।
পিছিয়ে আসো দাদা,
আমার বোনের বাড়ি যাওয়ার কথা, আমি পেলিয়ে যেতাম, শুধু আমার মেয়ে ক্লিপ অর্ডার করলো অনলাইনে, আজকে আসার কথা বললো, মা এই তো আজকে ডেলিভারি বেরিয়েছে, মা আজকে আসবি মা।
যারা এটা করেছেন আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে?
কিচ্ছু করবেন না আপনারা, না কিছু করেন, আপনি করে মেরে দেন দাদাকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন, আমার সামনে মেরে দেন, আমার একবার পড়ে দিয়ে দেয়। কি করবেন এখন তাই বলেন, আমার ছেলেকে ফিরে দিতে পারবেন?
পিছিয়ে আসো, পিছিয়ে আসো গুরু।
কি করবেন? কোনো ক্ষমতা নাই, আপনাদেরও ক্ষমতা নাই। কেন তাইলে কি মুলান্দি ঠান্ডা হয়? তাইলে আমার ওই ছোট ছেলে আমাকে দেশে থেকে পালাইতে হয় না।
পিছিয়ে আসো দাদা,
আমার বোনের বাড়ি যাওয়ার কথা, আমি পেলিয়ে যেতাম, শুধু আমার মেয়ে ক্লিপ অর্ডার করলো অনলাইনে, আজকে আসার কথা বললো, মা এই তো আজকে ডেলিভারি বেরিয়েছে, মা আজকে আসবি মা।
যারা এটা করেছেন আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে?
কিচ্ছু করবেন না আপনারা, না কিছু করেন, আপনি করে মেরে দেন দাদাকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন, আমার সামনে মেরে দেন, আমার একবার পড়ে দিয়ে দেয়।
এটা একটু কাজ।
কি করবেন এখন তাই বলেন, আমার ছেলেকে ফিরে দিতে পারবেন?
পিছিয়ে আসো, পিছিয়ে আসো গুরু।
কি করবেন? কোনো ক্ষমতা নাই, আপনাদেরও ক্ষমতা নাই। কেন তাইলে কি মুলান্দি ঠান্ডা হয়? তাইলে আমার ওই ছোট ছেলে আমাকে দেশে থেকে পালাইতে হয় না।
পিছিয়ে আসো দাদা।
আমার বোনের বাড়ি যাওয়ার কথা, আমি পেলিয়ে যেতাম, শুধু আমার মেয়ে ক্লিপ অর্ডার করলো অনলাইনে, আজকে আসার কথা বললো, মা এই তো আজকে ডেলিভারি বেরিয়েছে, মা আজকে আসবি মা।
যারা এটা করেছেন আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে?
কিচ্ছু করবেন না আপনারা, না কিছু করেন, আপনি করে মেরে দেন দাদাকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন, আমার সামনে মেরে দেন, আমার একবার পড়ে দিয়ে দেয়।
কি করবেন এখন তাই বলেন, আমার ছেলেকে ফিরিয়ে দিতে পারবেন?
পিছিয়ে আসো, পিছিয়ে আসো গুরু।
কি করবেন? কোনো ক্ষমতা নাই, আপনাদেরও ক্ষমতা নাই। কেন তাইলে কি মুলান্দি ঠান্ডা হয়? তাইলে আমার ওই ছোট ছেলে আমাকে দেশে থেকে পালাইতে হয় না।
এই মোবাইল একটু পিছিয়ে আসো দাদা।
আমার বোনের বাড়ি যাওয়ার কথা, আমি পেলিয়ে যেতাম, শুধু আমার মেয়ে ক্লিপ অর্ডার করলো অনলাইনে, আজকে আসার কথা বললো, মা এই দেখো আজকে ডেলিভারি বেরিয়েছে, মা আজকে আসবি মা।
যারা এটা করেছেন আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে? হ্যাঁ, আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা
কিছু করবেন না আপনারা, না কিছু করেন অমনি করে মেরে দেন দাদাকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন,
আমরা আসছি,
আমার সামনে মেরে দেন।
কথা দিচ্ছেন।
আমার এত দূর পুড়ে দিয়ে।